হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে ভাবলাম একটা ছোট্ট ব্লগ করি, কারণ আজকে অনলাইনে ক্লাস নেই আর শনি রবিবারটাও ছুটি থাকে। বাট শনি রবিবারটা করলাম না এই কারণেই, যেহেতু মানে করতে পারবো কি না ছোটো বাচ্চাটাকে নিয়ে, তো সেই জন্যই ভাবলাম আজকে মন ইচ্ছে জেগেছে আজকে যে করে হোক একটা ছোট্ট ব্লগ বানাই। তো তোমাদের জন্য বানিয়েছি ব্লগ। আর এখন হচ্ছে তোমার নিচে এসেছি ছোট্ট পাম্পটা চালাতে। এই যে তো আমাদের জানোই একদিন অন্তর অন্তর পা জল আসে, তার কারণেই। আর ছোটো পাম্পটা চালিয়েছি, আর বড় পাম্পটা এখনও চালানো হয়নি, মানে চালিয়ে রেখেছিলাম যে এখন এটা বন্ধ করবো তারপর চালাবো। আর বড় মেয়ে এসে গেছে দেখো নিচে। আর এই যে মেন দরজা, এটা হচ্ছে এই রাস্তার পাশেই একদম মেন দরজাটা। মানে তোমরা দেখেইছো, ছাদ থেকে দেখেছো যে মেন রোডটা, এই যে এইখানে মেন রোডটা দেখা যাচ্ছে। তো নিচে কোনোদিন এসে ভিডিও করিনি, তাই ভাবলাম আজকে করি। আর এই বড় নামটা ভরবো, ভরে এখানেই রেখে দেবো। এই যে দেখছো কলের সঙ্গে মানে মোটরের সঙ্গে একটা কল, এটাতেই জল ভরবো তার কারণে। তো চলো দেখতে থাকো, ওপরে যাই, ওপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো আবার। কারণ মারাত্মক গরম না, আর বেশি কথা বলছি না, চলো। তো এই যে দেখো উপরে চলে এসেছি। আর দেখো মাথার চুলটা কিভাবে বেঁধেছি, একদম টেনে একদম, দেখেছো কপালটা কত চওড়া হয়ে গেছে। হ্যাঁ, বিয়ের আগে আমার এরকম কপাল ছিল না। যাই হোক, এই বিছানাটা গোছাবো। আর তার আগে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি এই জিনিসটার সঙ্গে, কারণ এই জিনিসটা তোমরা দেখোনি এর ব্লগে। তো এই জিনিসটা নতুন এসেছে, তো ভাবলাম তোমাদেরকে সঙ্গে শেয়ার করি। মেয়ে যে শুয়েছে কিন্তু ও প্রচণ্ড কাঁদছে, একটু ভয়ও পাচ্ছে, যেহেতু প্রথম দিন, মানে ওর তো অভ্যাস ছিল না এতদিন, তার কারণে এই জন্য একটু কান্নাকাটি করছে। আর এই যে এইটা ছিল না, আমার বড় মেয়েটার বেলাও ছিল, কিন্তু এই ছাতনাটা টাইপের ছিল না। আর এটা একদম নতুন পেয়েছি একজনের কাছ থেকে। তো আমাদের যে মাসাজ করে তোমরা দেখেছো, এর আগে অনেক ভিডিও ছেড়েছিলাম। তো ওই মাসাজ ওয়ালি মানে ওই দেখে দিয়েছে আন্টিটা, এনে দিয়েছে একটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু একদম নতুন, মানে নতুনের মতো, কোনো কিছু জায়গা খারাপ হয়নি। তো দেখো আমি এখানে ভয়েস দিচ্ছি, আর আমার পাশে ছোট মেয়ে কেমন আওয়াজ লাগাচ্ছে, এই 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 করে। তো অনেকদিন পর আজকে রান্নাঘরে এলাম। তো আজকে বললাম আজকে একটা breakfast বানাবো, আর রোজই তো মামুনি করে, তো আজকে যেহেতু ছুটি আছে ভাবলাম করি। আর এই যে মেয়েকে পড়তে বসিয়েছি, দেখো ও আর পড়ছে আর কোথায়, খেলছে বেশি। আর এই যে দেখো ও এখন একটু ঘুমিয়েছে, ঘুমিয়েছে বলেই তোমাদের সঙ্গে কথা বলতে পারছি। আর এই যে এখন ভিডিও কলে ওর বাবা দেখছে, ওর বাবা।
এখানে নেই, কলকাতায় গেছে, তো তার কারণেই ভিডিও কলে দেখছে যে আমাদেরকেও দেখতে পাচ্ছে, সেই জন্য। তো চলো আজকে কি breakfast বানাচ্ছি দেখো। তো প্রথমে লঙ্কাগুলো ভেজে তুলে নিচ্ছি। মামনি একটা কি কথা বলছিল তাই বাইরে এসেছিলাম। তো এই যে লঙ্কাগুলো ভেজে তুলবো, তার মধ্যে দিয়েছি একটু সর্ষে আর একটু গোটা জিরে, তো সেটা দেখতে পাচ্ছ, ওটা ভেজে নেবো। আর একটু কারি পাতাও দেবো, কারি পাতাও দেবো। তো আগে লঙ্কাগুলো তুলে নিচ্ছি, কারণ মেয়েটা তো খায়, আর তার জন্য। তো পেঁয়াজ এখানে একটা কেটে রেখেছি, হাফ রেখেছি, বড় পেঁয়াজের হাফ পেঁয়াজ দিচ্ছি। তোমরা তোমাদের মতো সুবিধা মতো দিতে পারো, যে যেরকম পেঁয়াজ খাও। তো এখানে পেঁয়াজটা একটু মোটা করেই কেটেছি, কেটে একটা একটু ভাজবো আর কি, আর বেশি ভাজবো না, কেননা একটু কাঁচা কাঁচাই রেখেই খাবো, ভালো লাগে এগুলো একটুখানি এ করতে। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, মেয়ে এখানে চিৎকার চেঁচামেচি করছে। তো এখানে দেখো একটু মুগ ইয়ে বিউলির ডাল, একটু ছোলার ডাল দিয়েছি, কারি পাতাও দিয়ে দিয়েছি। এখানে একটু চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, বেশি না, যেহেতু এইটা বানাচ্ছি নোনতা সুজি, তোমরা অনেকে উপমাও বলতে পারো, উপমাও বানাতে পারো, এটা মানে উপমাও বলতে পারো। তো নুনটা পরিমাণ মতো দিতে হবে, নুনটা যেহেতু, আর চিনিটা একটু অল্পই দিতে হবে, মানে একটা ব্যালেন্সের জন্য যেটুকু দিলে লাগে। তো এটা একটু ভালো করে ভেজে নেবো আর কি। তো এই রান্না করতে করতে হঠাৎ খিদে পেয়ে গেছে, কেননা সকাল থেকে তো কিছুই খাওয়া হয় না। সকালে একটুখানি আমি চিয়া সিড খাই, ব্যাস, ওই মানে জলটা খাই, ব্যাস ওইটাই খাই। আর দেখো ঘাড়ে একটা কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘাড়ে একটা ওই মানে কি বলবো আঁচিল টাইপের একটা কি হয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই বিস্কিটটা দারুণ খেতে লাগে, আর তাই ভাবলাম একটা বিস্কিট খেয়ে জলটা খাই ততক্ষণে। আর breakfast বানাতে বানাতে তো একটু সময়ও লাগবে, তার কারণে। তো ওখানে ভাজা হচ্ছে হোক, আগে একটু জল টল খেয়ে নিই, একটু জল খেয়ে নিই। আর কি গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, তোমাদের ওখানেও তো গরম, কলকাতায়ও তো মারাত্মক গরম। ও গেছে, ও বলছে ওখানেও মারাত্মক লেভেলে গরম, এখন সব জায়গাতেই গরমটা পড়েছে। এই দেখো এবারে দেখো ভাজা ভাজা হতেই সুজিটা দিয়ে দিয়েছি। সুজিটা দিয়ে একটু লাল করে ভাজবো এবারে। অনেক সময় আমি কি করি, হালকা ভেজে ভাজ মানে ভাজা হয় না, একটু নেড়ে টেড়ে নিয়ে জলটা দিয়ে দিই। আজকে ভাবলাম একটু লাল করে ভেজে দেবো, টেস্টটা কেমন লাগে। আর এখানে দেখো হাজবেন্ড আমার ভিডিও কলে কথা বলছে, তা তো কথা বলতে বলতেই আমি তখন যেহেতু আমি তোমাদের জন্য ভিডিও করছিলাম, তো সেই জন্য আর কি ভিডিওতে দেখানো যাচ্ছে আর কি। আর এটা মামুনি ফোনে করেছে তার কারণে। তো এই কাপের প্রায় তিন কাপ আমি জলটা দেব, এই কাপের তিন কাপ জলটা দেব, দিয়ে একটু মানে হালকা একটু ইয়ে হয়ে গেলেই নামিয়ে নেবো, বেশিক্ষণ লাগবে না।
তো এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে জলটা ফুটে গেলেই ব্যাস, একটু ড্রাই হয়ে গেলে জলটা, মানে সুজিটা যখন জলটা পুরোটা টেনে নেবে তখনই পুরোটা ড্রাই হয়ে যাবে এবং তখনই এটাকে নামিয়ে নেবো। তো এটা খুবই ইজি পদ্ধতি, সকলেই তোমরা জানো, তবুও আমি যেভাবে করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই কাপের ঠিক তিন কাপের মতো আমি জলটা দিয়েছি, যেহেতু এটা সুজি, সুজি জানো প্রচুর পরিমাণে জলটা খেয়ে নেয়, তার কারণে। আর এখানে দেখো ওরা বসে আছে, ও কথা বলে, তো পড়তে পড়তে ভীষণ পরিমাণে অন্যমনস্ক হয়, তো বাধ্য হয়ে এগুলো মানে বারবার আসা যাওয়া করছে আর কি, ওকে বকাবকি করছে, একটু আবার ভেতরে যাচ্ছে, এই করছে। তো এইদিকে দেখো অনেকটাই জলটা ইয়ে হয়ে গেছে আস্তে আস্তে ধীরে ধীরে। তো এটা হোক, এটা করে নিয়ে তারপর ওকে ভাবছি স্নানটাও করিয়ে দেবো, স্নান টান করিয়ে দিয়ে তারপর আসছি। তো দেখো একবারে ড্রাই হয়ে তো দেখো একদম প্লেটে নিয়ে নিয়েছি, ওদের দুজনকেও দিয়ে দিয়েছি। আর এই যে লঙ্কাগুলো সাইডে নিয়েছি, কামড়ে খেয়ে নেবো। আর একটু আমি সস দিয়ে খেতে ভালো লাগে, দেখবে তোমরা উম্মা একটুখানি সস দিয়ে খেও, যারা সস পছন্দ করো, অনেকে হয়তো সস পছন্দ করো না, তাদের তারা তো খেতে পারবে না, ছাড়ো। তো চলো ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে ভাব মেয়েটাকে স্নান করিয়ে নিয়ে চলেই এসেছি। তাই তো তোমাদেরকে বললামই যে ওকে টিফিনটা বানিয়ে নিয়ে তারপর স্নানটা করিয়ে নিয়ে তারপর দেবো খাইতে। তো দেখো খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়ে এই যে পটলগুলো একটু ছাড়াবো আজকে। তো মামনিই করবে রান্না, কিন্তু আমি ছাড়িয়ে দেবো, যেহেতু আজকে পড়া নেই তাই এই টুকটাক কাজগুলো একটু হেল্প করে দিচ্ছি। তো তো পুরো প্রেগনেন্সির সময়টা সত্যি কথা বলতে পুরো প্রেগনেন্সির সময়টা মোটামুটি কাজ করেছিলাম, কিন্তু বেবি হওয়ার পর ডেলিভারির পর পুরোপুরি আমার শাশুড়ি সব কাজগুলোই করছে। তো অনেকটাই আমি রেস্ট পাচ্ছি। আর পাশে এই যে দেখো মাঝে মাঝে দুলিয়ে দিচ্ছি, মেয়েটা ঘুমোচ্ছে। আর এই দুটো পাকা পটল আছে, ওই দুটো আলাদা করে ভেজে নেব।
আমি যখন কাজ করব তখন সেই কাজটা।
তো এইসব কাটাকুটি হয়ে গেল। তো কাটাকুটির পরে এই যে জল ভরছি কুলারে, এখন অনেকটাই জল নিচে আছে। এই দেখো হয়ে গেছে কুলারের জল ভরাটা। তো এবারে বন্ধ করে দেবো। এই দেখো রান্নাঘরে চলে এলাম। এই যে পটল দিয়ে পটল ভাজাটা হয়েছে, এই যে মাছের ডিমের বড়া দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, আর ভাতটা তো হয়েই গেছে। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো খাওয়া দাওয়া করে আর আমি আর ব্লগ কিছু করিনি, শুয়ে পড়েছিলাম বাচ্চাটাকে নিয়ে। আর এই যে দেখো এখন ঘুমোচ্ছে, আর বড়টাকে এখন পড়াচ্ছি। এই হচ্ছে আমার রুটিন বিকালবেলা। এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে বিকেল। তো খাওয়া দাওয়ার পর আর আমি আর ব্লগ করিনি।
এই যে ও পড়ছে, আর এদিকে ছোট্টটা ঘুমোচ্ছে। তো এই ছিল আজকের এই মিনি ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, বাই বাই, আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।